হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় SIKKHA NIBIR চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি পিজি দু হাজার চব্বিশ সেশন ফার্স্ট ইয়ার স্টুডেন্ট, তোমরা যারা ফাইনাল এক্সাম দেবে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে পিজি এমএসডব্লিউ অর্থাৎ মাস্টার অফ সোশ্যাল ওয়ার্কের চার নম্বর পেপারের সাজেশন ভিত্তিক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন শেয়ার করব। তো তোমরা যারা সেলফ স্টাডি করছো, তোমরা সেলফ স্টাডির পাশাপাশি এই প্রশ্নগুলো দেখে যাওয়ার চেষ্টা করো, তাহলে অবশ্যই এর মধ্যে থেকে বেশ কিছু প্রশ্ন ফাইনাল এক্সামে কমন পেয়ে যাবে। তাহলে চলো বন্ধুরা, প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। পিজি এমএসডব্লিউ চার নম্বর পেপার। প্রথম প্রশ্ন, সামাজিক কর্ম সম্পাদন কি? সামাজিক কর্ম সম্পাদনের নীতিগুলির নাম ও তার সম্পর্কে ব্যাখ্যা করো। নেক্সট কোশ্চেন, তত্ত্বাবধানের ধারণাটি আলোচনা করো। তত্ত্বাবধানের বিভিন্ন ধরনগুলি কি কি? তত্ত্বাবধায়কের ক্রিয়াকলাপগুলি কি কি? নেক্সট কোশ্চেন, শিক্ষাক্ষেত্রে সমষ্টি সংগঠনের প্রাসঙ্গিকতা কি? নেক্সট কোশ্চেন, সমষ্টি সংগঠনের নীতিগুলি সংক্ষিপ্ত আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, বল প্রয়োগমূলক ক্ষমতা সম্পর্কে আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, সমষ্টি সংগঠনে বার্ন আউট বলতে কি বোঝায়? নেক্সট কোশ্চেন, একজন নেতার অপরিহার্য গুণাবলী কি কি? নেক্সট, যোগাযোগের প্রতিবন্ধকতাগুলি কি কি? নেক্সট কোশ্চেন, নেতৃত্বের বিভিন্ন ধরনগুলি কি কি? কাজের ভিত্তিতে বর্ণনা করুন। নেক্সট কোশ্চেন, ওকালতি কি? ওকালতির নীতিগুলি লিখুন। খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, নেতৃত্বের সংজ্ঞা দিন ও তার ধরন লিখুন। একজন ভালো নেতার মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করুন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, একজন কার্যকরী নেতার প্রয়োজনীয় গুণ ও দক্ষতাবলী কি কি? নেক্সট কোশ্চেন, সমাজকর্ম গবেষণা কাকে বলে? এর বিভিন্ন ধাপ এবং পরিধি উল্লেখ করুন। সমাজকর্ম সম্প্রদান কথাটি ব্যাখ্যা করো। নেক্সট কোশ্চেন, সামাজিক কার্যক্রম বলতে কি বোঝেন? এর প্রয়োজনীয়তা উল্লেখ করুন। সামাজিক কর্ম সম্পাদনের কৌশল ব্যাখ্যা করো। নেক্সট কোশ্চেন, ক্ষমতা বলতে কি বোঝায়? সমষ্টি ক্ষমতায়ন এবং সমষ্টি একত্রীকরণ বলতে আমরা কি বুঝি?
নেক্সট কোশ্চেন, সমষ্টি সংগঠনের সংজ্ঞা দিন। সমষ্টি সংগঠনের উদ্দেশ্য কী? সমষ্টি সংগঠনের প্রক্রিয়া সম্পর্কে আলোচনা করুন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, সমষ্টি অংশগ্রহণ সম্পর্কে ব্যাখ্যা করুন। সমষ্টি অংশগ্রহণের গুরুত্ব কী? আমরা কিভাবে সমষ্টির অংশগ্রহণ বাড়াতে পারি? নেক্সট কোশ্চেন, সর্বোদয় কি? এর মূল উদ্দেশ্য কি? একজন সর্বোদয় কর্মীর প্রয়োজনীয় গুণাবলী কি কি? নেক্সট কোশ্চেন, কর্মসূচি পরিকল্পনা বলতে কি বোঝো? এর গুরুত্ব বর্ণনা করো। নেক্সট কোশ্চেন, রেকর্ড রাখার মূল নীতিগুলি কি কি? রেকর্ড রাখার উপাদানগুলি আলোচনা করো। নেক্সট কোশ্চেন, সম্প্রদায় সংগঠনের জন্য ওকালতি সম্পর্কে টিকা লিখুন। নেক্সট, যোগাযোগ শব্দটি ব্যাখ্যা করো, এর গুরুত্ব আলোচনা করো। যোগাযোগের ধরনগুলি ব্যাখ্যা করো। নেক্সট কোশ্চেন, যোগাযোগের নীতিগুলি ব্যাখ্যা করো। যোগাযোগের মূল বাধাগুলি কি কি? যোগাযোগ কার্যকরী করতে যোগাযোগকারীর গুণ ও দক্ষতার পরিচয় দাও। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, ক্ষমতা শব্দটি ব্যাখ্যা করো। ক্ষমতার বিভিন্ন উৎস কি? নেক্সট কোশ্চেন, পাওলো ফ্রেয়ারের ধারণা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করুন। নেক্সট অর্থাৎ শেষ প্রশ্ন, সম্প্রদায়ের ক্ষমতায়ন বলতে কি বোঝো? তো বন্ধুরা, এই ছিল পিজি এমএসডব্লিউ চার নম্বর পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। তো ভিডিওতে যে প্রশ্নগুলো আমি আলোচনা করলাম, এই প্রশ্নগুলোর উত্তর এবং ফাইনাল এক্সামের জন্য তৈরি করা আমাদের সাজেশন ভিত্তিক নোটস শিক্ষানবিশ সেন্টার থেকে দেওয়া চলছে। স্টুডেন্টদের ভরসার সঙ্গে প্রতি বছরের ন্যায় খুবই স্বল্প মূল্যে নোটস এবং সাজেশান তিন থেকে চার দিনের মধ্যেই হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। এছাড়া ক্যাশ অন ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। আমাদের নোটস নেওয়ার পূর্বে অবশ্যই তোমরা ডেমো দেখবে, দেখার পর নোটের কোয়ালিটি ভালো লাগলে তারপরে নোট বুকিং করবে। বিস্তারিত জানতে আমাদের শিক্ষানিবিড় সেন্টারের official number seven eight nine zero two four double three eight seven বা eight nine zero two seven four two five one seven এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। এছাড়াও যদি তোমাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। নমস্কার।